আচ্ছা যাই হোক, এই মুহূর্তে তো কেউ নাই দেখা যায় লাইভে। তো যাক, যাই হোক, আমি কিছু ঘটনা শেয়ার করব। সেটা হচ্ছে এখন প্রায় কয়টা বাজে? রাত 2টা অলমোস্ট, না? অলমোস্ট 2টা বাজে। তো আমি কিছু ঘটনা শেয়ার করব। সেটা হচ্ছে আসলে মানুষ আসলে বিশ্বাস করে কিনা ভৌতিক কোনো কিছুতে, বাট আমি যে ঘটনাগুলো শেয়ার করব সেটা হচ্ছে যে আসলে আমার একান্ত নিজের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা।
আমার সাথে কইতে থাক, মানুষ শুনলে শুনলো, না শুনলে নাই।
তো এটাই হচ্ছে, তো আমি ঘটনায় চলে যাই। সেটা হচ্ছে যে তখন সময়টা হচ্ছে 2005 সাল। তখন আমি ক্লাস 8-এ না ক্লাস 9-এ পড়ি খুব সম্ভবত, এরকমই হবে, 8 অথবা 9। তো জায়গাটা 2005 সালে, 2005 থেকে 6 এরকমই।
5 সালে এইটা বা নাইনে। হুম।
তো তখন তো সিনেমা দেখার আসলে খুব মানে একটা ইয়া ছিল, সিনেমা দেখা, সিনেমা হলে যায়। তো সেই প্রেক্ষিতে আমাদের গৌরীপুর, অনেকেই হয়তো বা চিনে থাকবে, গৌরীপুরে দুইটা সিনেমা হল ছিল। হ্যাঁ, একটা হচ্ছে প্রিয়া সিনেমা হল আর একটা হচ্ছে জলমল সিনেমা হল। তো আমি শুধু একা তো সিনেমা দেখতে যাই। তো উদ্দেশ্য ছিল 12টার শো দেখার জন্য, কিন্তু কোনো এক কারণে 12টার শো আর দেখতে পারি নাই। তো এরকম তিনটা শো চলতো, 12টা, 3টা, 6টা। তো যাইতে পৌঁছতে পৌঁছতে হয়তো বা 12:30 কিংবা 1টার উপরে বেজে গেছে। তো যাই দেখি যে সিনেমা অলরেডি চলে গেছে 20 মিনিট।
কয়টায় শুরু হয়েছে সিনেমা?
সিনেমা তো শুরু হয় 12টায়, তো অনেকটাই চলে গেছে সিনেমা, 12:30টায় শো চলে। তো যেতে যেতে একটা, প্রায় একটার উপরে বেজে গেছে, প্রায় আধা ঘন্টা এরকম চলে গেছে। তখন তো সিনেমা 1 মিনিট সিনেমা মানে অনেক আবেগ ছিল। তো যা, এটা দেখবো না, যেহেতু চলে গেছে অনেকটা সময়, তো 3টারটা থেকে দেখবো। তো যে চিন্তা সেই কাজ, 3টা থেকে সিনেমা দেখার প্ল্যান করি আর কি। তো আমি একা, আর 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 কেউ নাই আমার সাথে। নর্মালি আমি সিনেমা দেখতে আসলে আমার কিছু বন্ধু বান্ধব থাকে, ওদেরকে নিয়ে আসি, কিন্তু এবার যে দেখতে আমি একাই চলে আসি, বুঝছো? পরে হচ্ছে তোমার 3টা থেকে সিনেমা শুরু করি, সিনেমা দেখা। তো মূলত 3টার সময় শুরু হইলেও সিনেমা টিকিট বিক্রি সবকিছু হইতে হইতে প্রায় 3:30 অথবা 3:45 বাজে, এরকম সময় হয়েছে সিনেমা শুরু হইতে। তো যাক, লাইভে যারা আছেন, একটা ভৌতিক ঘটনা আমি শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে ঘটনাটা। আপনারা শুনবেন ঘটনাটা শেষ পর্যন্ত। তো যে কথা সেই কাজ, সিনেমা শুরু হয় প্রায় 3:30 3:45টার দিকে। তো তখন তো সিনেমা হল লম্বা সময়, প্রায় 3.5 ঘন্টা 3 ঘন্টা সিনেমা। তো দেখার পর তো মাগরিবের আজান প্রায়। তো সিনেমা হল থেকে বের হইয়া আমি কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর রওনা দিই। তো লাইভে যদি ময়মনসিংহের কেউ থাকেন তাহলে আপনারা জিনিসটা বুঝবেন, চিনবেন। সেটা হচ্ছে যে ময়মনসিংহ থেকে গৌরীপুর, হ্যাঁ, আবার ময়মনসিংহ থেকে ডিরেক্টলি ঈশ্বরগঞ্জ যাইতে হলে আপনাকে রামগোপালপুর পার হয়ে যাইতে হয়। তো আমি যেহেতু গৌরীপুর থেকে সিনেমা হল থেকে সিনেমাটা দেখে বের হইছি সন্ধ্যার পরে, সো এটাই আর কি। তো আমি বের হইলাম খাওয়া দাওয়া করে প্রায় 7টা 7:30, তখন আমি রামগোপালপুর ইউনিয়নে, ঠিক আছে, রামগোপালপুরে এসে পৌঁছছি। পৌঁছার পরে
ভূতের কাহিনীর মতো যা তাড়াতাড়ি তাকাই বিনা করে মনে যায়।
তো আসার পরে তো আমি গাড়ির জন্য অপেক্ষা করি। তো মূলত তখন থেকে তো টেম্পো চলতো, টেম্পো চলতো, তারপর তোমার বাসগুলা চলতো। তো রাত হয়ে যাওয়াতে তখন শুধু ট্রাক আসে, একের পর এক ট্রাক আসতেই আছে, ট্রাক আসতেই আছে, কোনো বাস নাই, কোনো কিছু নাই। তো আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় থাকি, মোটামুটি অন্ধকার রাত, আমার হাতে এমনিতে কোনো টর্চ নাই। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর যখন কোনো গাড়ি পাই না, তখন হঠাৎ করে দেখি একটা টেম্পু আসতেছে। তো আমি হাত দিয়ে ইশারা দিই টেম্পুকে দাঁড়ানোর জন্য। তো টেম্পুটা দাঁড়ায়। দাঁড়ানোর পরে আমি আর কোনো চিন্তা না করে ডিরেক্টলি আমি টেম্পুতে উঠে বসি আর কি। তো আমি ড্রাইভারকে বললাম যে আমি তো ঈশ্বরগঞ্জ যাব, তো আমাকে ঈশ্বরগঞ্জ আপনি নামায় দিয়েন। তো ঈশ্বরগঞ্জের কথা বলে আমি ড্রাইভারের সাথে বসি। কিন্তু আসলে এই টেম্পুটাতে যে একটা লাশ ছিল সেটা আমি আগে বুঝতে পারি নাই, কিন্তু উঠার পর আমি বিষয়টা বুঝি যে আসলে টেম্পুর মধ্যে একটা লাশ রাখা। তো টেম্পুটা তো এরকম ছিল, একটু উঁচা টাইপের। যারা টেম্পুতে উঠছেন আগে তারা অবশ্যই চিনবেন আসলে টেম্পু কেমন ছিল। তো লাশটা ছিল নিচে, আর উপরে যে বেঞ্চগুলাতে এখানে লাশের যে আত্মীয় স্বজন আছে উনারা হয়তোবা ছিল এটার সাথে। তো রাত প্রায় 9টা 9:30, তখন তো রাত 9টা 9:30 বিশাল সময়। হ্যাঁ, তো আমি তো ড্রাইভারের সাথেই বসি। তো কিছুক্ষণ যাওয়ার পরে আমার একটু রিয়ালাইজ হলো আসলে পিছনে কি বা কারা, এটা বিষয়টা এটা আমি দেখার জন্য আমি পিছনে মাথাটা ঘুরায় ঘুরায় দেখি যে নিচে একটা লাশ রাখা আর দুই পাশে দুইজন লাশের আত্মীয়, হ্যাঁ, দুই পাশে বসা।
তো আমি একটু পরে আর একটু ভালো করে তাকাই, যে একটু খেয়াল করি যে একটু লাশটা দেখার জন্য। তো আমি ভালোভাবে তাকায় তাকায় দেখি যে না, লাশের মাথাটা নড়তেছে। তো আমার মনে একটু ভয় কাজ করতেছে। ইভেন যে পাশে মানুষগুলা ছিল, বিশ্বাস করবেন না, এটা একদম আমার নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা। তো মানুষগুলো একদম বিটবিটে অন্ধকার, হ্যাঁ, একদম বিটবিটে অন্ধকার। মানে এমনিতে একজন কালো মানুষ অন্ধকারে হাসলে দাঁতগুলা একদম স্পষ্ট সাদা এরকম। তো আমি আমার মনের কনফিউশন দূর করার জন্য আমি ওনাদেরকে বলি, আপনারা কোথা থেকে আসছেন? তো ওনারা কেউ উত্তর দেয় না। আমি অনেকবার জিজ্ঞাসা করার পরেও ওনারা যখন কোনো রেসপন্স দেয় না, তখন আমি চিন্তা করলাম যে আমি ড্রাইভারকে জিজ্ঞেস করি যে আসলে বিষয়টা কি, কোথা থেকে আসছে। তো পরে আমি ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, ড্রাইভারও কোনো রেসপন্স করতেছে না। পরে আমার তো ভয় কাজ করতেছে, আসলে অনেকটা ভয়ই কাজ করতেছে। তারপর আমি ড্রাইভারকে বলি যে আপনি এক কাজ করেন, আমাকে নামায়া দেন, আমি অন্য গাড়ি দিয়ে যাব। কিন্তু ড্রাইভার কোনোভাবেই সে গাড়ি থামাইতেছে না। পরে আমি অনেক চেষ্টা করার পরে ড্রাইভার আমাকে বলছে যে আপনি নেমে যাবেন তো উঠছেন কেন, আপনি গাড়ি থেকে নেমে যাবেন তো উঠছেন কেন? তো পরে আমি অনেক ড্রাইভারকে রিকোয়েস্ট করার পর উনি আমাকে রাস্তার মাঝখানে নামায় দেয়। তো লিসেনার্স যারা শুনতেছেন, সেটা আসলে আমি জানি না বিষয়টা, তবে এই যে লাশের যে ঘটনাটা সেটা আসলে মানে এই যে মাথা নড়ানো, এটা আমি পরপর দুইবার দেখি যে না, সত্যিই লাশের মাথাটা নড়তেছে। ইভেন দুই পাশে যে মানুষ ছিল দুইজন, ওরা আসলে নর্মাল কোনো মানুষ ছিল না, আসলে জিনিসটা প্যারানর্মালই ছিল। টেম্পু এটা ঠিক ছিল, ড্রাইভারও ঠিক ছিল, বাট ড্রাইভারের সাথে ঘটে যাওয়া যে লাশটা কিংবা লাশের সাথে যে দুইজন মানুষ, এটা আসলেই সম্পূর্ণই প্যারানর্মাল ছিল। যাক, তারপরে হচ্ছে আমার সাথে আর একটা ঘটনা, সেটা হচ্ছে যে তখন আমি ক্লাস 5-এ অথবা 6-এ এরকম, হ্যাঁ এরকম ক্লাস 5 অথবা 6-এ। তো বার্ষিক পরীক্ষার পরে আমাদের স্কুলে আর কি ছুটি হয়। তো আপনারা জানেন যে বার্ষিক পরীক্ষার পরে তো আমি নানুর বাড়িতে বেড়াতে যাই। তো নর্মালি আমরা সবাই তখন চোর পুলিশ খেলতাম আর কি। তো চোর পুলিশ খেলা হচ্ছে যে একবার আপনি পুলিশ আর একবার আপনি চোর। তো আপনি যখন আমি চোর হই তখন আমি যা পলাই, কোথাও লুকাই, বারবার খুঁজে বের করে ফেলে। আমি যেখানেই লুকাই সেখানেই বারবার খুঁজে বের করে ফেলে। তো আমি একবার মনস্থির করি যে না, আমি এখন এমন এক জায়গায় যায় লুকাবো, হ্যাঁ, যেখানে কেউ খুঁজে না পাবে আমাকে। তো আমি কি করি, আমাদের যে আমার নানুর বাড়ির যে লোকেশনটা সেটা আমি বলি, সেটা হচ্ছে যে বাড়ির সামনে অনেক সুপারি গাছ, হ্যাঁ, সুপারি গাছের পিছনে হচ্ছে আপনার ধান ক্ষেত। তো আমি চিন্তা ভাবনা করি যে আসলে আমি এই ধান ক্ষেতেই যায়া লুকাবো, যেন আমাকে কেউ খুঁজে বের করতে না পারে। তো যে চিন্তা সেই কাজ, আমি ওই একদম ওই বাড়ির পিছনে ওই সুপারি গাছ দিয়া আমি একদম ওই ধান ক্ষেতের যে আইল, ওই আইলের মধ্যে যাইয়া শুইয়া থাকি। তো আমি অনেকক্ষণ শুইয়া থাকি, মানে কি ব্যাপার, কেউ আসতেছে না, আমাকে কেউ খুঁজতেছে না। কি ব্যাপার? ওরা কি কি চলে গেল খেলা ভেঙে? তো আমি অনেকক্ষণ শুইয়া থাকার পরে দেখি যে আসলে কেউ নাই আমার আশেপাশে। তো আমি কিছুক্ষণ পর আমি আইল থেকে সোজা হয়ে দাঁড়াই। দাঁড়ায়া যা রিয়ালাইজ করি আসলে মাগরিবের আজান দিবে এরকম। আসলে বিষয়টা হচ্ছে কি যে ওরা সবাই খেলা বন্ধ করে ওরা চলে যায় যে যার মতো সবার বাড়িতে। কিন্তু আমি আসলে এখানে লুকায়া থাকি যে আমি আসলে ভাবতেছি হয়তোবা কেউ আমাকে এসে খুঁজে বের করবে। তো মাগরিবের আজানের আগে প্রায়, তো একটু অন্ধকার হয়ে গেছে। তো আমি কি চিন্তা ভাবনা করি যে আসলে আমি এই দিক দিয়ে চলে যাই। তো আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে ধান ক্ষেতের পাশেই আপনার কিছু ইয়া ছিল, বাঁশের ঝাড় ছিল। তারপর আমার নানুর বাড়ি, আমি তো এখানে ছোটবেলায় মানে আমি সময় পেলেই অথবা আমার স্কুল বন্ধ থাকলে আমি ডিরেক্টলি নানুর বাড়িতে চলে যেতাম। তো নানুর বাড়ির মোটামুটি সবকিছু আমার চিনা জানা। তো আমি এটা ভাবছি হয়তোবা খেলা ওরা বন্ধ করে চলে গেছে। তো আমি যেই একটু মাথাটা উঁচা করে ওই বাঁশের ঝাড় পর্যন্ত আসছি, দেখি যে আমি একটা সাদা কাপড় পরা একটা মহিলা, হ্যাঁ, কি জানি একটা নাড়তেছে। তো আসলে কি নাড়তেছে সেটা আমি বিষয়টা বুঝতেছি না, বাট কিছু একটা নাড়তেছে সেটা বুঝতেছি। তো তখন তো আমি এত কিছু বুঝি না আসলে জিনিসটা, তখন তো আর বুঝতে পারতেছি না আসলে ভৌতিক কিছু আমার সাথে ঘটতে যাইতেছে। তো আমি আস্তে আস্তে করে ওনার কাছে যাই, প্রায় অনেকটা কাছেই চলে আসি। তারপর আমি ডাক দিয়ে বলি, আপনি কে? আপনাকে তো আমি এরকম মহিলা, এরকম লম্বা, এরকম মহিলা তো আমি আগে কখনো দেখি নাই। তো আমি এটা বলাতেই উনি আমার দিকে পিছনে এভাবে মাথা ঘুরায় তাকায়। তাকাইতে আমি দেখি যে ওনার চোখগুলা একদম লাল। হ্যাঁ, মনে হইতেছে যে এই চোখ থেকে আগুনের ফুলকি আইসা বের হইতেছে। তো এইটা দেখার পর আসলে ওই আমি কোন দিকে দৌড় দিব সেটা আমি মানে মানে ভাবতে পারতেছি না আসলে কোন দিকে দৌড় দিব। তো আমি তো যে চিন্তা সেই কাজ, আমি একদম সোজা দৌড় দিই ধান ক্ষেতের ভিতর দিয়া দৌড়ে দৌড়ে ওই মামার পিসারি ছিল, ওই পিসারির পাড় দিয়ে আইসা একদম নানুর ঘরের মাঝখানে আইসা ধপাস করে পড়ে গেছি। তো পরে কি ব্যাপার, কি ব্যাপার, কি হইছে, কি হইছে? পরে আমাকে পানি টানি দিয়া অনেকটা শান্ত করার পরে আমি বলছি যে এই এই ঘটনা।
তো পরে নানু বলছে আসলে এটা ভয় পাওয়ার কিছু নাই, এটা হচ্ছে যে বাড়ির পরী। হ্যাঁ, আসলে আমার যে বড় নানা ছিল উনি একটু ধার্মিক টাইপের মানুষ ছিল, তো উনি আসলে এমনিতেও পরী জিন এইগুলা ওনার অনুকূলে ছিল, ওনার আন্ডারে ছিল। ইভেন যে যে পুকুরের ঘাট ছিল, নানু বলতো যে আমরা মাঝরাতে, আজকে রাতে তোমাকে শোনাবো না যে ওই জিনেরা ওই বড় নানার কাপড় চোপড় এগুলো ধুইয়া দিত, পরিষ্কার করে দিত।
হুম। কোন বড় নানার?
ওই আমাদের যে নানার যে ভাই, আমরা।